বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, বিসমিল্লাহ শরীফ পাঠকারী দিবারাত্রি অধিকাংশ গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। দেখেন, বিসমিল্লাহ শরীফ বলতে যে বিসমিল্লাহির রহমান রহিম এই কথাটা যদি রাত্রে গভীর রজনীতে উঠিয়া বসিয়া বসিয়া যদি কেউ চোখের পানির সাথে শুধু এই কথাটাই পাঠ করতে থাকে, তখন আল্লাহ তাআলার সেই ব্যক্তির প্রতি মায়া দয়া হয় যে সে জীবনে যাই কিছু পাপ করেছে, কিন্তু আমার বিসমিল্লাহির রহমান রহিম যে সে বারবার পাঠ করতেছে, তখন আল্লাহর মধ্যে যখন এই জিনিসটা গিয়ে বারবার আওয়াজটা বা ধাক্কাটা লাগে, তখন আল্লাহ বলে যে আমার হৃদয়, আমার মন তার প্রতি খুবই কাহার হয়ে গিয়েছিল, কিন্তু বিসমিল্লাহ শরীফ পাঠ করতে করতে তিনি এমন এক পর্যায়ে আমাকে নিয়ে গেলেন, তখন আল্লাহর হৃদয় খুব নরম হয়ে গেল। তখন আস্তে আস্তে সেই ব্যক্তির প্রতি মন নরম হয়ে তখন সে ব্যক্তির প্রতি তার মায়া দয়া হওয়ার পরে ওই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আর আল্লাহ বলতেছে যে হে বান্দা, যেহেতু তুমি আমার বিসমিল্লাহ শরীফ টান দিয়েছ, এই নামের ধ্বনি ধরেছ, তো অবশ্যই তোমাকে ক্ষমার দৃষ্টিতে আমি দেখব, তোমাকে ক্ষমা করে দিব, কিন্তু এরকমটা ভাবে আর চলো না। তবে আরো একটি বিষয় হলো, প্রত্যেক রবিবার দিন প্রত্যুষে সূর্যোদয়ের সময় কেবলার দিকে মুখ করে 113 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করলে কি হয়, ধারণাতীত রূপে তিনি রুজি রোজগারের বৃদ্ধি পাবে, এবং রুজি রোজগার যখন বৃদ্ধি পাবে তখন সে নিশ্চিন্ত মনে সে আমাকে আবার স্মরণ করবে, আমাকে আবার ডাকবে। আচ্ছা, এরকম সিস্টেমে যদি কেউ ডেকে যায় আর সবসময় বলে যায়, তখন অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করবেন, এবং সাহায্য করার ফলে তিনি কিন্তু একটা সময় ভালো পরিস্থিতিতে চলে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। এরপরে যদি সে এগুলো ভুলে যায়, তখন কিন্তু আবার তার আগের অবস্থা হয়ে যেতে পারে। আচ্ছা, তো এবার বলবো যে 7 দিন পর্যন্ত প্রত্যহ রোজা রেখে নির্জনে মনোযোগের সহিত 787 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করলাম যাতে করে আমরা আল্লাহকে খুশি রাখতে পারি এবং এই জিনিসগুলো নিয়মিত করতে পারি। তাহলে ইনশাল্লাহ আমাদের চলার পথে এবং অর্থনৈতিক অবস্থা, মনের অবস্থা সব কিছু ঠিক থাকবে। তখনই চোখের পানির সাথে আল্লাহকে ডাকবো, আল্লাহকে যেন কখনোই ভুলে না যাই। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। আল্লাহ হাফিজ।